মাথাভাঙা মুখ্যমন্ত্রীর সভা ফ্লপ, দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মাথাভাঙায় লোক হয়নি, তাই মুখ্যমন্ত্রী গালিগালাজ করেছেন প্রধানমন্ত্রীকে, দাবি শুভেন্দুর। তিন বছরের বিরোধী দল কাকে বলে, বিরোধী দলনেতা কাকে বলে তা বুঝিয়ে দিয়েছি। মানুষের কাছে চুরির পর্দা ফাঁস করেছি, রাজ্য ও তৃণমূলের মুখোশ খুলে দিয়েছি। রাজ্যে বিজেপির সরকার করুন, ডাবল ইঞ্জিন সরকার কাকে বলে বুঝিয়ে দেব, বললেন শুভেন্দু। আগামী সতেরো তারিখ রাজ্যে গ্রামেগঞ্জের সর্বত্র রামনবমী পালনের ডাক দিলেন শুভেন্দু। দলীয় জনসভা থেকে রামনবমী পালনের ডাক বিরোধী দলনেতার। তৃণমূলের ফাঁদে পা দেবেন না সংখ্যালঘুরা। সিএএ চালু হয়েছে নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য নয়, যারা সমস্যায় পড়ে এদেশে এসেছেন তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য বললেন শুভেন্দু। কংগ্রেসকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। কংগ্রেসের সঙ্গে তৃণমূলের সেটিং রয়েছে, কংগ্রেসের কথায় বিশ্বাস করবেন না, মালদহের হবিবপুরের জনসভা মঞ্চে বললেন শুভেন্দু। শাহজাহানের মতো একই দোষে দুষ্ট মালদহ উত্তরের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। তিনি পঞ্চায়েতে ভোট লুটের কারিগর। উত্তর মালদহ আসনে এবার দেড় লক্ষেরও বেশি ভোটে জিতবে বিজেপি, দাবি করলেন শুভেন্দু। মধ্যপ্রদেশ সরকারকে দেখে নকল করে লক্ষ্মী ভাণ্ডার চালু করেছে রাজ্য। বিজেপির ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারের নাম বদল করে করা হবে অন্নপূর্ণা যোজনা। এক হাজার টাকার পরিবর্তে তিন হাজার টাকা করে পাবেন মহিলারা। মালদহে দুটি লোকসভায় তৃণমূল থার্ড হবে। এবারের ভোট সন্দেশখালীর বদলা নেওয়ার ভোট। দলীয় মঞ্চ থেকে হাবিবপুরের বিডিও এবং মালদহের পুলিশ সুপারকে হুঁশিয়ারি বিরোধী দলনেতার। নিয়ম কানুন মেনে কাজ করার পরামর্শ। ডিএম এডিএমদের নিয়ে অপকর্ম করাচ্ছেন বললেন শুভেন্দু। মালদা থেকে Haren Chowdhury report, C Prime News.
যা দলদাস, ওনার নেতৃত্বে দক্ষিণ দিনাজপুর মালদায় তৃণমূল ভোট লুট করেছে। এছাড়াও অনেক ভোট ধার হবে, জামানত রক্ষা করাই। আইপিএস কে শাহজাহানের সঙ্গে তুলনা করলেন, আইপিএস কে শাহজাহানের সঙ্গে তুলনা করছেন। তৃণমূল মানেই তো শাহজাহান, তৃণমূলের নাম লিখিয়েছে তাই বলেছে। মমতা ব্যানার্জি তো শাহজাহান, তৃণমূল মানেই তো শাহজাহান।
বলেছেন আপনি সাহায্য ছিলেন পঞ্চায়েত এবং পুরসভা ভোটে উত্তর মালদায় বিজেপি দেড় লক্ষ ভোটে জিতবে বলে তিনি দাবি করছেন।
খুব পরিষ্কার কথা বলে দিচ্ছি যে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বুঝতে পেরেছেন? পুরো বক্তব্য খতিয়ে দেখে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কেন উনি কি বিধিসম্মত বলেননি বা কিছু মনে হচ্ছে?
যেটা বলার আমি বলে দিয়েছি আপনাকে।
যেটা হয়েছে কিনা, একটা কবিতার লাইন আছে না, যে কবু ভাবি মাছ হয়ে উড়িতাম আকাশে, কবু ভাবি ছাগল হয়ে কাটিতাম সাঁতার, এরকম একটা কবিতা আছে। তো উনি স্বপ্নের রাজত্বে ভাসছেন।
আজকে মানুষ প্রত্যাখ্যান করেছে সাম্প্রদায়িক দলগুলোকে। এটা পশ্চিমবঙ্গ, এখানকার সংস্কৃতি, এখানকার কৃষ্টি, এখানকার কালচার ধর্মনিরপেক্ষ, সংবিধানকে মান্যতা দিয়ে মানুষ ওদেরকে চিহ্নিতকরণ করেছে। বরং যেভাবে বক্তব্যগুলো রাখছেন, ধর্মকে সামনে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন, মানুষ তাদেরকে গ্রহণ করে না, হাওয়ায় ভাসছেন। মানুষ সাত তারিখে প্রমাণ করে দিবে, চার তারিখ জুনের রেজাল্ট যখন বেরাবে কারা তিন নম্বর হচ্ছে প্রমাণ করে দিবে। মানুষ এখন তৃণমূলের সাথে, মমতা ব্যানার্জির সাথে। যেভাবে মানুষ উপকার করেছেন মমতা ব্যানার্জি, যেভাবে উন্নয়ন করেছেন, যেটা পঁচাত্তর বছরের ইতিহাসে হয়নি, কোনো রাজনীতি দল করতে পারেনি, সেটা করেছেন। ফলে আজকে মানুষ আমাদের পক্ষে থাকবে, আমাদের সাথে থাকবে।
আপনি তো একই সঙ্গে বিধায়ক, উনি বলছেন যে বিরোধী দলনেতা কি আর বিরোধী দল কি তিন বছরে বুঝিয়ে দিয়েছি সবাইকে, আর একের পর এক চুরির পর্দা ফাঁস করেছি, মুখোশ খুলে দিয়েছি তৃণমূলের।
বললাম তো যে উনি নিজেকে ঠিক করে রাখতে পারছেন না, উনি মানসিকভাবে কতটা ঠিক আছেন এটা আমি ঠিক বুঝতে পারছি না। আর তিনি এইভাবে বক্তব্য রাখছেন, বিরোধী দলের বিরোধী নেতা তার কাজই হচ্ছে বিধানসভায় বিরোধী কথাবার্তা বলা, তো এটা তো আশ্চর্যজনক কিছু নেই। আর গণতান্ত্রিক পদ্ধতির মধ্যে এখানে সংসদীয় রাজনীতিতে বিরোধী দল নেতা কাজ হচ্ছে বিরোধ ভাবে কথাবার্তা বলা। উনি দুটো কথা বলেছেন, তার মানে কি উনি আলাদা হয়ে গেলেন? পঁচাত্তর বছরের রাজনীতিক ইতিহাসে গণতন্ত্র যেদিন থেকে শুরু হয়েছে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষে, সে কি বিরোধী দল কোনোদিন কথা বলেনি? উনি নতুন করে বলছেন? ওনাকে বলুন ডাক্তার ফাক্তার গিয়ে গিয়ে দেখান, দেখে মাথাটা ঠান্ডা রাখুন, কখন কোন ভাষা নিজের দলকে বলে দিন, কখন মোদিকে বলবেন যে তৃণমূল হয়ে গেছে ঝোঁকের মাথায়, এরকম বলে টলে দিতে পারেন। মাথার দিন ওনার ঠান্ডা রাখেন, এটা আমারও আপিল আছে। ভালো মানুষ উনি, সুস্থ মস্তিষ্ক থাকলে আমাদেরও ভালো লাগবে।
মডেল কোড অফ কন্ডাক্ট চলছে এখন, তখন বলা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারকে অন্নপূর্ণা ভাণ্ডার করা হবে, সেখানে তিন হাজার টাকা করে দেওয়া হবে এবং তপশিলিদের যে ভাতা হাজার টাকা, সেটাও তিন হাজার টাকা করে দেওয়া হবে।
তিন হাজার করে দেবে।
এটা কীভাবে দেখছেন?
লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে গোটা ভারতবর্ষে, গোটা বিশ্বে প্রথম চিন্তা করেছেন যিনি, তার নাম মমতা ব্যানার্জি। আজকে পাঁচশো থেকে হাজার হয়েছে, বারোশো হয়েছে, তিনি পাঁচ হাজার করবেন। আর যারা বলছেন অন্নপূর্ণা নাম দেওয়ার চেষ্টা করছেন যারা, তারাও শুধু রাজনীতির ভেলকিবাজির কথাগুলো বলছেন, মানুষ ঠকার না, মানুষ ঠকার একটা পরিকল্পনা করছেন।
বিধি বিধিভঙ্গ হচ্ছে এটা প্রতিশ্রুতি।
আর এই যে প্রতিশ্রুতি দিচ্ছেন নির্বাচনের সময়, আমি মনে করি এদের বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত আছে।
করবেন আপনারা?
না, এফআইআর হওয়া উচিত আছে বলে মনে করি। সুমোটো মামলা করা উচিত পুলিশের, এবং যারা নির্বাচন কমিশনের সাথে যুক্ত আছেন, যারা এখানকার দায়িত্বে আছেন নির্বাচন কমিশন, তাদের উচিত যে এই ধরনের কথাবার্তাকে সুমোটো মামলা করা তাদের বিরুদ্ধে, যে তারা নির্বাচন বিধি ভঙ্গ করছেন। আমরা তো কোথাও আমাদের কোনো লোক প্রতিশ্রুতি দিচ্ছেন না, আমরা তো বলছি না যে আমরা লক্ষ্মীর ভান্ডার তিন হাজার পাঁচ হাজারের বেতন বাড়িয়ে দেওয়া হবে, আর এরকম বক্তব্য তো আমরা বলছি না। এটা আমি মনে করি যে নির্বাচন বিধি ভঙ্গের আওতায় পড়ে এবং এটাকে তদন্ত করে ওনার বিরুদ্ধে একটা এফআইআর করা হবে।
পুলিশ প্রশাসন তৃণমূলের হয়ে কাজ করছে, ডিএম, এসপি, বিডিও, উনি প্রকাশ্য মঞ্চ থেকে বললেন, কীভাবে দেখছেন?
উনি পুলিশ প্রশাসনকে নিজের পক্ষে নিবার জন্য এই ধরনের অবাস্তব অবান্তর কথাগুলো বলছেন, যাতে পুলিশরা ভীত সন্ত্রস্ত হয়ে তারা তাদের যে দায়িত্ব সে দায়িত্ব থেকে সরে গিয়ে বিজেপিকে সমর্থন করে, এই জন্য তিনি এ ধরনের কথাগুলো বলার চেষ্টা করছেন। পুলিশ ঠিক জায়গায় দাঁড়িয়ে আছে এবং পুলিশ সঠিকভাবে কাজ করছে। আমাদের দাবি রাখি যে পুলিশ বিজেপির কাজ করছে নির্বাচন কমিশনের ভয়ে, আমাদের আমাদের ভয় হয়েছে, কারণ যেখানে যেখানে আমাদের লোকজন হয়তো একটু কমই কাজ করছে তাদের পিছনে পুলিশ ছুটে বেড়াচ্ছে। তার পুলিশটা কাজ, পুলিশ নিজের আছে, আইনকে সামনে রেখে পশ্চিমবঙ্গের পুলিশ সঠিকভাবে চলছে।